Bangladesh Premier League BPL এর একাদশ আসরে চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্লে অফ ফাইনাল সহ বাকি আর বারোটি ম্যাচ। একেবারে শেষ মুহূর্তে এসে অস্ট্রেলিয়ান উপস্থাপক Kezia Dawn কে নিয়োগ দিয়েছে শাকিব খানের ঢাকা ফ্র্যাঞ্চাইজি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। ঢাকা ক্যাপিটালসে যোগ দিতে যাওয়া Kezia Dawn নিজ দেশ অস্ট্রেলিয়ায় সংবাদ উপস্থাপনার পাশাপাশি ক্রীড়া হোস্ট হিসেবে কাজ করেন। Kezia Dawn মূলত মোটর স্পোর্টস ইভেন্টে কাজ করে থাকেন। প্রাণবন্ত উপস্থাপনা ও আকর্ষণীয় বাচনভঙ্গির জন্য অস্ট্রেলিয়ায় বেশ পরিচিতি রয়েছে কেজিয়া ডাউনের। এবারের BPL এর প্রথম বিদেশি উপস্থাপক নিয়োগ দিয়ে চমক দেখায় চিটাগাং কিংস। দলটির সঙ্গে কাজ করছেন ভারতীয় বংশোদ্ভূত Canadian model Yashasagar. Chittagong কিংসের পর সিলেট স্ট্রাইকার্স নিয়োগ দেয় স্থানীয় সঞ্চালক স্মিতা চৌধুরীকে। এবার তাদের সাথে যুক্ত হল Dhaka Capitals.